আসসালামু আলাইকুম। এই শীতের মাঝখানে একটা গরম অফার দিতে আসছি আজকের এই ভিডিওতে। যারা কিনা শীতের শাল খুঁজছেন পাইকারিতে হোলসেল প্রাইসে, যেখানে কিনা একদম লো প্রাইস থেকে, যেমন মাত্র 250 টাকা থেকে আমাদের শালগুলি স্টার্ট হয়। দামি কম দামি, ইন্ডিয়ান, কাশ্মীরি কটন, মানে এভরিথিং শালের মধ্যে যত কটনই আছে নাকি সব রকমের শাল নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। আমরা যদি একটা সাইড থেকে দেখাই, এই সাইডে কিন্তু অনেক শাল আসছে নতুন, একদম স্টক নতুন স্টকে আসছে। আমি এই সাইডটা একটু পরে দেখাচ্ছি। একদম 250 টাকা থেকে শুরু আমাদের শাল, 250, 350, 700 বা বিভিন্ন প্রাইজের আছে। আমি জাস্ট একটা একটা করে প্রোডাক্ট দেখাচ্ছি, আপনার যেটা পছন্দ হয় শুধুমাত্র একটা স্ক্রিনশট রাখবেন। একদম আগে কম প্রাইজেরটাই দেখাই। দেখেন এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা। যার যে ড্রেসটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। যারা পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের 64 জেলা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে পাইকারি রেটে। যারা কিনা একদম পাইকারি রেটে শাল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে সহই নেও। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। ভাই প্রতিটা ড্রেসের কালার এত চমৎকার, মানে ড্রেস কি হচ্ছে কি এটা শীতের শাল, 250 থেকে শুরু। প্রাইসটা অবশ্যই মাথায় রাখবেন, 250 টাকা থেকে আমাদের শালগুলি শুরু হয়। অনেক রকমের শাল আছে, আবার কেউ ভাববেন না যে হুডালে ব্যাগ 250, না ভাই, এই জায়গায় দামিও আছে কম দামিও আছে, বিভিন্ন রকমের শাল আছে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট রাখবেন আর ফুল ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। যদি পুরো ভিডিও না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন এটা হচ্ছে এইগুলি 250 টাকার শাল দেখানো অলরেডি শেষ। এরপরে আমরা যাব হচ্ছে 350 টাকার শালের মধ্যে। দেখেন এই শালটার প্রাইস থাকবে 350। এটার ভিতরে দুইটা কালার আছে, যাদের হোয়াইট কালার পছন্দ তারা যোগাযোগ করবেন অন্তত আমাদের সাথে। দেখেন এটার মধ্যে দুটোটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার একটা শাল আসছে। এই শীতের মধ্যে আমি আর বেশি ভিডিও কোনো ভিডিও করবো না, এবার জাস্ট এই একটা ভিডিও করবো আপনাদের জন্য। এটা হচ্ছে পুরুষদের জন্য। অনেকে ভাবেন যে ভাই আমাদের জন্য কি কোনো শাল নাই? ভাই এটা 7 হাত, এটা মানে যে যদি লম্বাটা বলি 7 হাত প্লাস হবে। এটার প্রাইস হচ্ছে জানেন কত টাকা? প্রাইস একই, প্রাইস অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রাইসটা ইনশাল্লাহ আপনাদেরকে ফেসবুকে দিয়ে দিব। এটার প্রাইস এবং কি এটার কোয়ালিটি বাইরে থেকে আপনি নিতে গেলে খুচরা যদি নেন 1200 থেকে 1400 টাকা নিতে হবে, ওইটার মানে 3 ভাগের 1 ভাগের প্রাইস পাবেন আমার কাছে ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা কালার, আমি প্রতিটা কালার জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি। আপনার যে কালারটা যে মডেলটা আপনার পছন্দ হচ্ছে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা পাইকারিতে নেবেন, আমরা কিন্তু কোনো প্রোডাক্ট খুচরা সেল করি না, খুচরা কিন্তু কোনো প্রোডাক্ট বিক্রিও করি না। যারা পাইকারিতে ড্রেস নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এই শীতের মধ্যে আমি আর কোনো ভিডিও দিব না, জাস্ট শালের জন্য শুধুমাত্র একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনারা একই ভিডিওর ভিতরে সব কোয়ালিটির শাল পেয়ে যান।
এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে ভাই। এটা হচ্ছে পুরুষদের যেটা শাল ছিল, এটা শাল শেষ অলরেডি। এরপরে আমরা যে শালটার মধ্যে যাচ্ছি, এটার কালার এমনকি এটা হচ্ছে কাশ্মীরি কটনের অল ওভার কাজ করা থাকবে, প্রতিটা শালের উপরে একদম গর্জিয়াস কাজ করা থাকবে। এই শালটার প্রাইস থাকবে জানেন কত টাকা? প্রাইস অনেক কম থাকবে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এগুলি ডিজাইন বাকি এগুলো কালার ভাই, কাজের ফিনিশিং যখন আপনি ড্রেসটা মানে শালটা হাতে পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে শালটাতে কি পরিমাণ কাজ করা আছে। একদম গর্জিয়াসের মধ্যে সব থেকে ভালো একটা লুক দিছে আমাদের এবারের শালগুলি। প্রতিটা শালের কাজের ফিনিশিং মাশাআল্লাহ, মানে বলতে হবে যে না ভাই কাজ কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল আসছে। বাকি প্রাইসের জন্য সব থেকে কম প্রাইসে ভালো একটা কোয়ালিটি ভালো একটা প্রোডাক্ট দিব আপনার হাতে তুলে ইনশাল্লাহ। আমরা আমাদের ফেব্রিক্স, আপনি যদি নতুন উদ্যোক্তা হন, এই শীতের মধ্যে যদি শাল নিয়ে কাজ করতে চান, আপনি ইনশাল্লাহ আমাদের শপে আসতে পারেন একবার হলো। আমাদের দোকানে যদি আপনি আসেন, আপনি অনেক রকমের শাল পাবেন। 250 থেকে শুরু করে 350 অনেক দামের শাল আছে, যেগুলো কিনা আপনি যদি নাও আসতে পারেন, আপনার জন্য রয়েছে অনলাইনে নেওয়ার সুযোগ সুবিধা। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01799785726। অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি চাইলে আপনার পছন্দ মতো শালগুলি আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারবেন। প্রতিটা শালের কালার বাকি প্রতিটা মডেলের ডিজাইন খুবই চমৎকার। এরপরে যে শালগুলি নিয়ে আসছে ভাই, একটু ওয়েট করেন, ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। জিলানি তুমি এসে আসো, ফুল ভিডিওটা দেখেন। আর যাদের এই শালের ছবি লাগে অবশ্যই ছবি আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা ছবিগুলো দিয়ে দিব আপনাদেরকে। প্রতিটা শাল কিন্তু অনেক কোয়ালিটিফুল বা অনেক ডেঞ্জারাস কালার, কালার যেরকমের কাজও ওই রকমের, আর ডিজাইন তো কোনো কথাই নাই। এগুলো পরলে মানে শীত যে কই যাবো, শীত আর থাকবে না আপনার সাথে। এটা হচ্ছে হোয়াইট কমিউনিকেশনের মধ্যে আরো একটা কালার, প্রতিটা কোয়ালিটি। এই যে আমি যদি এখন তো দেখতে পারবেন না, এটা 3150 টাকা এটার প্রাইস দেওয়া আছে, মার্কেট প্রাইস। আমাদের কাছে এটার 3 ভাগেরও অনেক কম পেয়ে যাবেন এর নিচে। আমি প্রাইসটা এখন শো করলাম না, যাদের লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেস পছন্দ করতে পারবেন, বা যারা যদি দোকানে আসার সম্ভব হয় আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে এসে আপনার পছন্দ মোতাবেক আমাদের কাছ থেকে ড্রেসগুলি চয়েস করে নিতে পারবেন। অনেকগুলি কালার আছে, আমি জাস্ট ড্রেস আপনাকে স্যাম্পল দেখাচ্ছি। আপনার কোন শালটা পছন্দ হচ্ছে, আপনার এই শীতের জন্য আপনার কোনটা পারচেস করতে চাচ্ছেন, ওইটা একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আপনারা যারা এই ড্রেসগুলি অনেকে ভাবেন যে ভাই শাল কয় পিস নিতে হবে, শাল যদি নেন সর্বনিম্ন 10 পিস নিলেই আপনারা ইনশাল্লাহ এটা অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। প্রতিটা শালের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের খুবই গর্জিয়াস একটা কাজ করা আছে, লুক দিছে ভাই, অনেক সুন্দর, বাকি অনেক কোয়ালিটিফুল একটা লুক দিচ্ছে। প্রতিটা শালের কালার, বাকি প্রতিটা মডেলের ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। মানে দামি থেকে শুরু করে কম দামি, মিডিয়াম সব প্রাইজের শাল আজকের এক ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও না দেখে কেউ আবার গাইলেন না যে ভাই 250 টাকা 300 টাকা কোনগুলি দেখাইছেন। এটি কিন্তু 200-250 টাকার শাল না, এগুলি একটু দামি শাল, এগুলির কোয়ালিটিও ভালো। এরপরে যে শালটা দেখাবো এটা হচ্ছে আমার দোকানের সর্বোচ্চ কোয়ালিটির যে শালটা, এটা আমি এখনো ভিডিওতে আপনাদের সামনে শো করি নাই জাস্ট, তবে আজকের এই ভিডিওতে যেহেতু এক ভিডিওতে সব শাল নিয়ে আসছি, এই ভিডিওতে সবগুলি ইনশাল্লাহ শো করে দিব। এটার কালার থাকবে হচ্ছে 5টা। যাদের কালার সেট আকারে লাগে অবশ্যই বলবেন, আমরা ফুল প্যাকেজও কিন্তু আপনাদের হাতে দিতে পারবো। এই যে এটা হচ্ছে আরো একটা কালার। ভাই প্রতিটা শালের কালার, বাকি প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক চমৎকার আসছে, অনেক কোয়ালিটিফুল একটা কালার আসছে। এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে সব থেকে ভালো একটা কোয়ালিটি। এগুলি আপনি দেখবেন অনেক বড় বড় অনলাইন পেজ, বাকি অনেক বড় বড় শোরুমের মধ্যে যদি যান, দাম দেখলে স্টক করতে পারেন। আমাদের মতো গরিবরা যারা আছে, আর যারা কোটিপতি মানে হ্যাঁ ওলা একটু লোক আছে তারা পড়তে পারবে, সমস্যা নাই। এটা হচ্ছে আরো একটা কালার, প্রতিটা কালার কিন্তু খুবই চমৎকার। আমি ওইটা বলতেছি না, যাদের যে শালটা পছন্দ হচ্ছে, যে কোয়ালিটিটা পছন্দ হচ্ছে, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এই শালের মধ্যে আমার কাছে সব থেকে ভালো লাগছে আমাদের এই শালটা। প্রতিটা শাল আপনি যখন হাতে ধরবেন, বাকি আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন আমাদের শালের মধ্যে বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। যারা হোলসেলে শাল কিনতে চাচ্ছেন, বান্টি বাজারের মধ্যে আয়েশা প্লাজার ইউসিবি ব্যাংকের ওপরে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের শপের লোকেশন। যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরো একটা ভিডিওতে নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।